সুজির হালুয়া তো কম বেশি সবাই তৈরি করতে পারেন, তবে একটু ভিন্নভাবে করলে ছোট থেকে বড় সবাই আকৃষ্ট হবে, এমনকি বাসায় আসা অতিথিরাও আকৃষ্ট হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া আছি নারায়ণগঞ্জ থেকে। আজকে আমি তৈরি করে দেখাবো ডাবল লেয়ার সুজির হালুয়া। প্রথমে একটা প্যানের মধ্যে আমি এক কাপ সুজি নিয়েছি। এটা শুকনা প্যানের মধ্যে সাত থেকে আট মিনিট লো আঁচে ভেজে নেব। এটা লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে সুজির দানাগুলো একেবারে স্পষ্ট হবে, খেতেও ভালো লাগবে। চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি এবং এটাকে লো করেই ভেজে নেব সাত থেকে আট মিনিটের মতো। নাড়াটা বন্ধ করা যাবে না, যাতে সুজিটা লাল হয়ে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এবার একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করা যায়, অথবা তেল আর ঘি দুটা মিক্স করেও করা যায়। আমি আজকে শুধু ঘি দিয়েই করব, আমার কাছে ঘি দিয়ে করলেই বেশি ভালো লাগে। ঘিয়ের মধ্যে মধ্যে দিয়ে দিয়েছিলাম দুইটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা। ওইটা সুন্দর একটা ফ্লেভার আসার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই সুজিগুলো। ঘিয়ের মধ্যেও সুজিগুলো কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিন্তু হালুয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানেও একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি, দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য গুঁড়ো দুধ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তার সাথে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ লবণ। চিনি ব্যবহার করছি দেড় কাপ। আমি এখানে এক কাপ সুজির জন্য দেড় কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি কম বেশি করে নিতে পারেন, তবে আমার কাছে হালুয়াটা একটু বেশি মিষ্টি হলেই ভালো লাগে। চিনি দেওয়ার পরেও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা সুজির দানার সাথে চিনি এবং গুঁড়ো দুধটা ভালো মতো লেগে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক লিটার জাল করা করা লিকুইড দুধ। তার সাথে কিন্তু আমি এক চা চামচ ঘিও ব্যবহার করেছি, এতে করেও সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একেবারে নেড়েচেড়ে যেতে হবে, না হলে দলা পেকে যাবে। দুধটা বলক আসা পর্যন্ত নাড়া বন্ধ করা যাবে না, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এটাকে ভালো মতো নেড়েচেড়ে দিচ্ছি। এভাবেই আস্তে আস্তে কিন্তু সুজিটা ঘন হতে থাকবে এবং হালুয়া তৈরি হওয়া শুরু করবে। অনেকটাই ঘন হয়ে গেছে, আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু নাড়াটা একেবারেই বন্ধ করিনি।
পরিবর্তে কিন্তু পানিও ব্যবহার করা যেতে পারে। আমার কাছে দুধ দিয়ে করলেই বেশি ভালো লাগে।
চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রেখেছি।
অনেকটা ঘন হয়ে গেছে, থকথকে হয়ে গেছে। এই পর্যায়ে একটা বোলের মধ্যে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিও পরিবেশন করতে পারেন, তবে আমি যেহেতু একটু অন্যভাবে পরিবেশন করব তার জন্য এখানে একটু মোল একটা বাটির মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি, অর্ধেকটা ঢেলে দিয়েছি এবং বাকি অর্ধেকের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আমি এখানে সবুজ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা এটা নাও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমি একটু আকর্ষণীয় করব তার জন্য আমি এখানে ডাবল কালার করার জন্য এখানে ফুড কালার ব্যবহার করছি। ফুড কালারটা দেওয়ার পরেও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঘন করে নেব সুজিটাকে। সুজিটা কিন্তু ঘন হয়ে গেছে, এই পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে আর একটু ঘন করে নিচ্ছি। সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যে বাটিতে আমি আগেই সাদা অংশটা ঢেলে রেখেছিলাম সেই সেটার উপরে দিয়ে দিচ্ছি, সবুজ অংশটাও দিয়ে দিচ্ছি সেটার উপরেই। সবগুলো দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু সমান করে দিব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার সমান করে দিয়ে ওপর থেকে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিব। আমি এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম দুইটা কুচি করে নিয়েছি, সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি ঠান্ডা করার জন্য রুম টেম্পারেচারে রেখেছিলাম এবং ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে এবং কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয় এভাবে তৈরি করলে। দেখুন দর্শক, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে, যা কিনা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও হতে পারে বেস্ট একটা হালুয়ার রেসিপি। দর্শক, আমার আজকের রেসিপি যদি সবার কাছে ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।